ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের অবরোধ, ফৌজদারহাটে dhaka চট্টগ্রাম মহাসড়কে ১০ কিলোমিটার যানজট, ভোগান্তিতে হাজারো যাত্রী। খাগড়াছড়িতে অবরোধ প্রত্যাহার জুম্ম ছাত্র জনতার, গুজব ছড়ানো ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি। ফরিদপুরে মানববন্ধনের প্রস্তুতিকালে বিএনপির ৪ নেতা আটক, রাতভর ইলিশ মেলায় মানুষের ঢল। ঝুঁকিপূর্ণ ভবনে চলছে ফায়ার সার্ভিসের কার্যক্রম, আতঙ্কে কর্মীরা দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি। এবং তৃণমূল পর্যায়ের ফুটবলকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে কাজ করছে বাফুফে, জানালেন সভাপতি তাবিথ আওয়াল। নতুনদের অবস্থান তৈরির প্রত্যাশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
এবারে চলে যাচ্ছে বিস্তারিত খবরে। চট্টগ্রামের ফৌজদারহাটে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তারা dhaka চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এতে সীতাকুণ্ডের ফৌজদারহাটের উভয় পাশে ১০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। মহাসড়কের সিটি গেট থেকে মাদাম বিবির হাট পর্যন্ত যানজট রয়েছে। শনিবার সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচির কারণে দেশের সবচেয়ে ব্যস্ত মহাসড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে যায়। বর্তমানে অবরোধ তুলে নিলেও সড়কের দুই পাশে সৃষ্টি হয়েছে তীব্র যানজট, ভোগান্তিতে পড়েছেন হাজারো যাত্রী। দুপুর ১২টার দিকে মহাসড়কের পাশে মানববন্ধন কর্মসূচি পালন করেন চাকরিচ্যুত কর্মকর্তারা। এতে শত শত কর্মকর্তা অংশ নেন। অবরোধকারীরা অভিযোগ করেন, চট্টগ্রাম অঞ্চলে ইসলামী ব্যাংকের প্রায় ৪০০ কর্মকর্তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। পাশাপাশি আরও ৪-৫ হাজার কর্মকর্তাকে ওএসডি করে কর্মস্থলে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এতে তারা মানবেতর জীবনযাপন করছেন, পরিবার নিয়ে পড়েছেন চরম অনিশ্চয়তায়। এর আগে শুক্রবার সংবাদ সম্মেলন করে চাকরিচ্যুত কর্মকর্তারা রোববার থেকে টানা কর্মবিরতির ঘোষণা দিয়েছিলেন। তবে শনিবার সকাল থেকে মানববন্ধন ও অবরোধ কর্মসূচির মাধ্যমে তাদের আন্দোলন শুরু হয়।
আমাদের এখানে দাবি রয়েছে, সেই দাবিগুলো হচ্ছে আমরা যারা টার্মিনেশন করা হয়েছে আমাদের ভাইদেরকে, তাদেরকে সর্বদা বিনা শর্তে পুনর্বহাল করতে হবে।
আমাদের দাবি যদি মেনে না হয় তাহলে সাধারণ জনগণ সহ বীরচট্টালা ঘেরাও করার পরে আমরা দিলকুশা ঘেরাও করব, না হয় তাদেরকে জোরপূর্বক যেভাবে আমাদেরকে বের করে দেওয়া হচ্ছে সেভাবে বের করে দেবো।
ইসলামী ব্যাংক bangladesh পিএলসিতে চট্টগ্রামের বৃহত্তর চট্টগ্রামের কর্মকর্তারা বৈষম্যের শিকার হয়েছে। সেই বৈষম্যের আমরা একটি সুনির্দিষ্ট প্রতিকার চাই।
যতদিন পর্যন্ত এই প্রতিকার হবে না, আমরা রাজপথেই থাকবো, শান্তিপূর্ণ আন্দোলন করে যাব, আমরা কোনো বিশৃঙ্খলার মধ্যে নেই।
অন্যায়ভাবে চাকরিচ্যুত করে, এই জন্য আমরা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। এখানে হচ্ছে আমরা মূলত দাঁড়িয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায় নিশ্চিত করার জন্য।
আমরা আমাদের এখানে ন্যায্য দাবি আদায় করার জন্য এসেছি। আমরা যদি এখানে অবৈধ হই তাহলে আমাদের বর্তমান ম্যানেজমেন্টই অবৈধ।
খাগড়াছড়িতে শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণের জেরে চলা সড়ক অবরোধ স্থগিতের পর এবার পুরোপুরি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জুম্ম ছাত্র জনতা। শনিবার সকালের দিকে জুম্ম ছাত্র জনতার মিডিয়া সেল থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে অবরোধ প্রত্যাহারের এই ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শহীদের ধর্মীয় রীতি অনুযায়ী পুণ্যকর্ম সম্পাদন, আহত ও ক্ষতিগ্রস্তদের প্রতি মানবিক সহায়তা প্রদান এবং প্রশাসনের আশ্বাসকে আংশিক বিবেচনায় রেখে এই অবরোধ প্রত্যাহার করা হয়েছে। এতে আরও বলা হয়, সাম্প্রতিক সহিংসতা নিয়ে ১ অক্টোবর খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান, জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং গোয়েন্দা সংস্থার প্রতিনিধিদের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জুম্ম ছাত্র জনতা তাদের ৮ দফা দাবি, ১৪৪ ধারা প্রত্যাহার এবং সংঘটিত হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে। আলোচনার পর প্রশাসনের পক্ষ থেকে দাবিসমূহ বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয় এবং শহীদ পরিবারের প্রতি নগদ ৫০,০০০ টাকা প্রদান করার বিষয়টি জানানো হয়। ফরিদপুরের আলফাডাঙ্গায় একটি মারামারির মামলার ৩ আসামি সহ বিএনপির ৪ নেতাকে আটক করেছে পুলিশ। আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল আলমের বিরুদ্ধে শনিবার সকাল ১০টায় মানববন্ধনের প্রস্তুতিকালে তাদের আটক করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফরিদপুর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী খন্দকার নাসিরুল ইসলাম ও শামসুদ্দিন মিয়া ঝুনু গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এই বিরোধের জের ধরে খন্দকার নাসির গ্রুপের বোয়ালমারী উপজেলা সাবেক ছাত্রদল নেতা বনি আমিন ও উপজেলা বিএনপির কার্যনির্বাহী কমিটির সাবেক সদস্য AKM উজ্জ্বল হোসেনের উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় বনি আমিন বিএনপির ৬ নেতাকর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন এবং থানায় একটি মামলা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ঝুনু গ্রুপের লোকজন আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল আলমের বিরুদ্ধে মানববন্ধনের ডাক দেয়। মানববন্ধনের প্রস্তুতিকালে আলফাডাঙ্গা উপজেলা সদর বাজারের কলেজ রোডের ৪৪-এর মোড় থেকে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খোশবুর রহমান খোকন সহ ৪ জনকে আটক করে পুলিশ। বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল আলম।
শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় বিএনপি সবসময় পাশে ছিল এবং আছে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। বলেন, এদেশে সর্বপ্রথম শ্রমিকদের মূল্যায়ন করেছেন জিয়াউর রহমান। এর ধারাবাহিকতা বজায় রেখেছেন খালেদা জিয়া। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর ইউনিয়ন শ্রমিক দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Tumchar Asad academy school and কলেজের হল রুমে সদর উপজেলা শ্রমিক দল এই আয়োজন করে।
শহীদ রাষ্ট্রপতি শ্রমিক সংগঠন হচ্ছে আমাদের আন্দোলন সংগ্রামে পাকিস্তান আমলেও তারা ভূমিকা পালন করেছে। নানান প্রতিকূলতার মুখে bangladesh এর শ্রমিক সংগঠন অনেক অবহেলার শিকার হয়েছে। এদেশের সর্বপ্রথম শ্রমিকদের মূল্যায়ন করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শ্রমিকদের যে মঞ্জুর কমিশন, শ্রমিকদের বেতন, শ্রমিকদের কয়েক ঘন্টা কাজ করবে, শ্রমিকের ন্যায্য অধিকার, এগুলো প্রতিষ্ঠার যে একটা সরকারের তরফ থেকে যে একটা কাঠামো এবং তাদের সবকিছু নির্ধারণ করে দেওয়া হয়েছিল বেগম খালেদা জিয়ার সময়ে। জিয়াউর রহমান এগুলো এবং তাদের বেতন স্কেল এবং স্ব স্ব অবস্থানে তাদের যে ঈদ বোনাস এবং বিভিন্ন উৎসব বোনাস, এই সমস্ত সবকিছুই জিয়া রহমানের পর বেগম খালেদা জিয়া এবং এটাকে আধুনিকায়ন করেছে, সমন্বয় করেছে।
ভবনের দেয়ালে বড় ফাটল, দেয়ালের রডও বেরিয়ে গেছে অনেক জায়গায়। বাইরে থেকে রং করা হলেও ভেতরের সবখানে জীর্ণদশা। ২০২০ সালে ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হলেও ব্যবহারের অনুপযোগী ওই ভবনে চলছে মাদারীপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কার্যক্রম। ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, তারা যেখানে মানুষের জীবন রক্ষার জন্য কাজ করছেন, সেখানে তাদের নিজেদের জীবনই ঝুঁকির মধ্যে রয়েছে। তারা দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি জানিয়েছেন। মাদারীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করার পর বেশ কয়েকবার সংশ্লিষ্ট দপ্তরে নতুন ভবন নির্মাণের ব্যাপারে চিঠি দিয়ে জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো ফল পাওয়া যায়নি। শিগগিরই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারটি দেখবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
মাদারীপুর সদর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের ভবনটি 20/9/2020 সালে কন্ডেম ঘোষণা করা হয় এবং দীর্ঘদিন এই আমাদের ডিপার্টমেন্ট এবং সরকার চেষ্টা করতেছে যাতে দ্রুত ভবনটি নতুন করে নির্মাণ করা যায়।
নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার আগের রাতে ফরিদপুরের ভাঙায় রাতভর চলেছে ইলিশ মেলা। মেলা ঘিরে ইলিশ কিনতে ভাঙা সহ আশেপাশের কয়েক উপজেলার হাজারো মানুষ সেখানে ভিড় জমায়। শুক্রবার সন্ধ্যার পর থেকে শনিবার ভোর পর্যন্ত পৌরসভার হাসামদিয়া ফ্লাইওভারের নিচে বসে এই মেলা।
স্থানীয় ও আড়তদার সূত্রে জানা গেছে, শুক্রবার মধ্যরাত থেকে সারা দেশে ইলিশ শিকার, সংরক্ষণ ও পরিবহনে সরকারি নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। তাই প্রতি বছরের মতো এবারও নিষেধাজ্ঞার আগ মুহূর্তে ইলিশের মেলা বসে। স্থানীয় ছাড়াও আশেপাশের লোকজন ইলিশ কিনতে জড়ো হন মেলায়। বাজারের তুলনায় এখানে মাছের দাম কিছুটা কম হওয়ায় পছন্দের ইলিশ কিনে খুশি ক্রেতারা। তবে তুলনামূলক এবার ইলিশের আমদানি কম হলেও দাম খুব একটা বাড়েনি। ভাঙ্গা উপজেলা মৎস্য কর্মকর্তা ইসরাত জাহান জানান, মা ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে শুক্রবার মধ্যরাত থেকে সারা দেশে ইলিশ শিকার, সংরক্ষণ ও পরিবহনে সরকারি নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। এই নিষেধাজ্ঞা আগামী ২৫শে অক্টোবর পর্যন্ত বলবৎ থাকবে। এই নির্ধারিত সময় পর্যন্ত ইলিশ মাছ ধরা ও ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ থাকায় শেষ দিনে বসে ইলিশ মাছের মেলা।
আজকে মাছ কিনতে আসছি মেলায় অনেক লোকের সমাগম। ছোট মাছ থেকে বড় মাছ 2500, 3000 এবং ছোট মাছ 550, 600, অনেক অনেক রকমের মাছ আছে।
এবারও ভাঙ্গায় বসছে ইলিশের মেলা। আপনারা জানেন যে ইলিশের প্রজনন মৌসুমে প্রতি বছরই এই অভিযানটা হয় এবং দেশ বিদেশের প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু দেশের বিভিন্ন স্তরের মানুষ এখানে এই মেলায় এর যে আকর্ষণ ইলিশ মাছ কেনার জন্য প্রতি বছরের ভিড় জমে এবং সেই ভিড়ে এবার যদিও ইলিশের সংগ্রহ একটু কম, তারপরে এবারের মেলায় আশা করছি 80 থেকে 100 টন মাছ এবার বিক্রি হওয়ার যে আমাদের একটা সম্ভাবনা।
দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলের ৮টি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দেশের বেশিরভাগ এলাকাতেই আগামী ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদী বন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত এই পূর্বাভাসে আরও বলা হয়, উপকূলীয় এলাকায় বাতাসের গতিবেগ কিছুটা বেশি হতে পারে এবং নৌযানগুলোকে সতর্কতার সঙ্গে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। তৃণমূল পর্যায়ের ফুটবলকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে বাফুফে কাজ করছে বলে জানিয়েছেন bangladesh ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। বলেন, স্থানীয়ভাবে ফুটবলের প্রসার ঘটলে তা জাতীয় পর্যায়ে ছড়িয়ে যায় এবং ভালো ফুটবলার কেন্দ্রীয় টুর্নামেন্টের সুযোগ পায়, তাই তারা তৃণমূলে নজর দিয়েছেন। শুক্রবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে এসব কথা বলেন তিনি। দেবীনগর প্রগতি সংঘের আয়োজনে অনুষ্ঠিত ফুটবল খেলায় প্রধান অতিথি ছিলেন বাফুফের সভাপতি। এ সময় নতুনদের জন্য অবস্থান তৈরির প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
যে ক্রীড়া এবং স্কুল জগতে এটা একটা ভালো সমাজ গড়ে তোলার জন্য এর কোনো বিকল্প নাই। সেটা হবে আমাদের আগামী দিনের কমিটমেন্ট এবং প্রত্যাশা। এবং bangladesh ফুটবল ফেডারেশন পক্ষ থেকে আমরা ক্রীড়া, বিশেষ করে ফুটবলের মানটাকে আরও উন্নত করার জন্য কাজ করে যাচ্ছি এবং তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি, যেখানে আমাদের গ্রাসরুটস লেভেল কোচিং হচ্ছে, গ্রাসরুটস লেভেল রেফারিং হচ্ছে এবং যেসব জায়গায় এরকম দেবীনগর স্কুলে যেরকম মাঠ আছে, একটু আগে আমি স্কুল কমিটির সাথে এবং আমাদের এমপি সাহেবের সাথে কথা বলেছি যে এই মাঠটাকে কীভাবে আরেকটু মেনটেন্যান্স হাই গ্রেড করা যায় এবং অত্র এলাকাতে ছোট ছোট স্টেডিয়াম কেমনি আবার নির্মাণ করা যায় যৌথ উদ্যোগে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের অবরোধ, ফৌজদারহাটে dhaka চট্টগ্রাম মহাসড়কে ১০ কিলোমিটার যানজট, ভোগান্তিতে হাজারো যাত্রী। খাগড়াছড়িতে অবরোধ প্রত্যাহার জুম্ম ছাত্র জনতার, গুজব ছড়ানো ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি। ফরিদপুরে মানববন্ধনের প্রস্তুতিকালে বিএনপির ৪ নেতা আটক, রাতভর ইলিশ মেলায় মানুষের ঢল। ঝুঁকিপূর্ণ ভবনে চলছে ফায়ার সার্ভিসের কার্যক্রম, আতঙ্কে কর্মীরা, দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি। এবং তৃণমূল পর্যায়ের ফুটবলকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে কাজ করছে বাফুফে, জানালেন সভাপতি তাবিথ আউয়াল, নতুনদের অবস্থান তৈরির প্রত্যাশা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।